হ্যাঁ, আমার নবী কি নিয়েছেন? জিবরিল বলেন, ইন্নাকা আসাবতাল ফিতরাতা, নবী গো, আপনি আপনার আসল ইসলাম ফিতরত পেয়েছেন। আজকে আপনি দুধ পান করেছেন, দুধের পেয়ালা না নিয়ে শরাবের পেয়ালা যদি নিতেন, কিয়ামত পর্যন্ত আপনার উম্মত সবাই শরাবি হয়ে যেত। আমার নবী কোন পেয়ালা নিলেন? এই জন্য আমি আমাদের দেশে মাওলা আলী শেরে খোদা শরাব পান করার একটা বিষয় নিয়ে আসছে মৌলবীরা। আমি বুখারী শরীফ হাদিসে বলছি, এ হাদিস পড়ে বলছি, মাওলা আলী শেরে খোদা শরাব হারাম হওয়ার পূর্বেও শরাব পান করা দূরের কথা, কারণ মাওলা আলী তো নবীর কোলে লালিত পালিত। মাওলা আলী তো নবীর কোলে লালিত পালিত, নবীর আদর্শে আদর্শবান, নবীর চরিত্রের চরিত্রবান। অতএব শরাব হারাম হওয়ার পূর্বেও মাওলা আলী শরাব পান করা দূরের কথা, শরাবের পেয়ালার দিকে মাওলা আলীর বেলায়েতের হাত পর্যন্ত যায় না। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। এখন খারেজি আকীদা এখন সুন্নি মুসলমানের ঘরের মধ্যে ঢুকতেছে। কি ওয়াজ করবেন? এক সোয়ার আল দাঁত ব্যথা মোবাইল। আমার জীবন মরণ মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার, আমার জীবন মরণ। আমরা কষ্ট হইব বাজি, হ্যাঁ, কষ্ট নইব, 4 ঘন্টা করলে নইব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা। বন জঙ্গল বাঘ হরিণে চিনিল দয়াল নবী, হরে মানব হয়ে চিনলি না রে, দুঃখ রইল মনেতে।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
নবী। কথা বাড়ালে বেড়ে যায়। একজন বলে, অন্যান্য সাহাবা শরাব হারাম হওয়ার আগে যদি অন্যান্য সাহাবা শরাব পান করলে অসুবিধা না হয়, মাওলা আলী পান করলে সমস্যা কি? আমি বললাম, তোমার মতো বেকুব মৌলবী পৃথিবীর জমিনে নেই। আয়াতে তাতহীর কোরআন শরীফে সাহাবা একরামের শানে নাযিল হয় নাই, আয়াতে তাতহীর নাযিল হয়েছে আহলে বাইতে রাসূলের শানে। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আয়াতে তাতহীর, পবিত্রতার আয়াত আহলে বাইতে রাসূলের শানে নাযিল হয়েছে, অন্য কোন সাহাবার শানে আয়াতে তাতহীর নাযিল হয় নাই। সাহাবা একরামের শান এটা পৃথক। তো মাওলা আলী শেরে খোদা, আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী গোটা একটা কিতাব লিখছেন, আল মুকানাতুল হায়দারিয়া আন ওয়াসমত হাদিল জাহেলিয়া। এই কিতাবের মধ্যে শুধু মাওলা আলী শেরে খোদা আর সিদ্দিক আকবর, মাওলা আলী শেরে খোদা এবং সিদ্দিক আকবর, এই দুজন ব্যক্তি আলমে মিসাক। ওরা তোর কেন হষ্ট হইব? আলমে মিসাক বলতে বুঝেন নাই? রব্বুল আলামিন ওই আমরা যখন রূহ জগতে ছিলাম, তো আল্লাহ সবাই থেকে একটা অঙ্গীকার নিয়েছিল না? ওই দেখেন মানুষ ইকে মাথে, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু, আমি তোমাদের রব নই কি? আমি তোমাদের রব নই কি? ক্বালু বালা, সবাই এক বাক্যে স্বীকার করেছেন, হ্যাঁ আল্লাহ তুমি আমাদের রব, আল্লাহ তুমি আমাদের খালেক, আল্লাহ তুমি আমাদের মালিক। আমার আলা হযরত লেখেন, এটার নাম আলমে মিসাক। আল্লাহ তুমি আমাদের রব, তুমি আমাদের মালিক, এটা স্বীকৃতি দিয়ে তখন থেকে তখন থেকে রোজে বেলাদত, মাওলা আলী শেরে খুদা এবং সিদ্দিক আকবরের জন্মদিন, ওই আলম মিসাক থেকে জন্মদিন, জন্মদিন থেকে সন্নে তমিজ, এমন বয়স ভালো মন্দ পার্থক্য করতে পারে এখন পর্যন্ত। তখন থেকে হাঙ্গামায়ে জহুরে নবুয়ত, নবীর নবুয়ত প্রকাশ। সিদ্দিক আকবর মাওলা আলী শেরে খুদা নবীর কলমা পড়লেন, তখন থেকে মৃত্যুকাল পর্যন্ত, তখন থেকে এন্তেকালের দিন, এন্তেকালের দিন থেকে আবাদুল আবাদ অনন্তকাল পর্যন্ত এই দুনোটা নুরানি সত্তা, এই দুনোটা জাতের মধ্যে আইয়ামে জাহেলিয়াতের কোনো ছোঁয়া তাদের শরীরে স্পর্শ করতে পারে না।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! নারায়ে হায়দারি!
এত বড় কিতাব লেখার পরেও মাসলকে আলা হযরতের কথা বলেন, আলা হযরতের কিতাব বুঝেন না। হ্যাঁ? আর কত বাড়াবাড়ি। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক। এগুলো বাড়াবাড়ির নাম ইমান না। তাড়াতাড়ি তওবা করুন। মাওলা আলী, ওলি, গাউস, কুতুব, আবদাল, নজিব, নকিব, আর সমস্ত ইমাম হাসান, হাসনাইনে কারিমাইন পর্যন্ত ওই দরওয়াজা দিয়ে যেতে হবে। ঠিক কিনা ভাই? কোথায় দাগ লাগাচ্ছ? কোথায় দাগ লাগাচ্ছ? ইনি আমার নবীর কোলে লালন পালন হয়েছে, আমার নবীর আদর্শে আদর্শবান। আমার নবী ডাইরেক্ট বলছেন, "মান কুনতু মাওলাহু ফাআলিয়্যুম মাওলাহু।" আমি নবী যার মাওলা, আমার আলী তার মাওলা। আমি আলীকে হাদিস দেখে, হাদিসের মধ্যে অনেক হাদিস আছে, শুধু তিরমিজি আর আবু দাউদ শরীফের হাদিস কেন? অনেক বুখারী শরীফের অনেক হাদিস আছে, বুখারী শরীফের অনেক হাদিস আছে, যে হাদিসগুলো আল্লাহর কোরআনের সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে ওই হাদিসগুলোর উপর কি করা যায় না? আমল করা যায় না। যেমন হাদিসে মুসাররাত। হাদিস বুঝন যাত্রার কাম ন, কোরআন বুঝন যাত্রার কাম ন।